যে বাজেট যখন রিভিশন করা হয় তখন স্বাস্থ্য বাজেটের উপরে খড়গটা নেমে আসে, একটা বেশ বড় একটা অংশ কাটা পড়ে। আপনি কি অতীত অভিজ্ঞতা আলোকে আমাদের শেয়ার করবেন যে কিভাবে আমরা এটা থেকে উত্তরণ পেতে পারি?
দেখেন, আমি যদি গত বছরের কথা বলি, আমি দুই বছরের এক্সাম্পল দেব। গত বছরে যেটা হয়েছে সেটা হলো আমাদের 41,400 450 কোটি টাকার মতো বাজেট ছিল। সেখানে গত 3-4 মাস আগে যখন এটাকে রিভিউ করা হলো, তখন কিন্তু ওখান থেকে 40,000 কোটি টাকা থেকে প্রায় 14,000 কোটি টাকা কিন্তু এটা উইথড্র হয়ে গেল, রিভিশনের সময় বাদ গেল।
চলে গেল। জি স্যার, জি স্যার, প্রায় 1/3, 33%।
তার মানে হচ্ছে যে প্রায় ধরেন যে 1/3 টাকা রিভিশনের সময় চলে গেল।
জি স্যার,
এবং আপনি দেখবেন যে 30শে জুনে আমাদের যখন এই ফিসক্যাল ইয়ারটা শেষ হবে, দেখেন যে আমরা এই যে যেটা থাকলো প্রায় 27-28 হাজার কোটি টাকার মতো, এখান থেকেও দেখবেন যে আমরা 7-8 হাজার কোটি টাকা ব্যয় করতে পারি নাই। তার মানে আমরা যা প্রস্তাব করা হলো তার 50% বা 50 বা 60%-এর বেশি ব্যয় করতে পারছি না।
তো পাচ্ছি না, আসলে পাচ্ছি না।
তাহলে এই জায়গাটা আমাদের ভাবতে হবে যে আমাদের কি বড় বাজেট আমাদের যেরকম আকাঙ্ক্ষা সেটা ঠিক আছে, কিন্তু একই সাথে আমরা যে বাজেটটুকু পেলাম সেটা রিভাইজ বাজেটে যেন সেই অংশটুকুই থাকে, রিভিশনের সময় যেন রিভিশনের নামে কমিয়ে না দেওয়া হয়, আবার পুরোটুকু যেন আমরা এফেক্টিভলি এফিসিয়েন্টলি খরচ করতে পারি।
জি জি,
তাহলে এই বিষয়গুলো আমাদেরকে ভাবতে হবে। এখন রাষ্ট্র বা ফাইন্যান্স মিনিস্ট্রি কেন স্বাস্থ্যের উপর খড়গটা বসায়, স্বাস্থ্য এডুকেশনের উপর খড়গটা বসায়, এই জায়গায় কিন্তু আমাদেরকে ভাবতে হবে। আপনি দেখেন যে যখন বাজেটটা রিভিউ হচ্ছে, এই বাজেটটা রিভিউ মাত্র শুধু স্বাস্থ্যের বাজেট রিভিউ হচ্ছে না, এটা সমগ্র বাজেটটা রিভিউ হয়। কেন রিভিউ হয়? তার একটা কারণ যেটা, সেটা হলো সরকার যখন বাজেট দেয় তখন এটা is a political agenda এবং অনেক প্রেশার থাকে যে সবাই আমরা দেখেন যে বাজেট চাচ্ছি, হেলথে চাচ্ছি, এডুকেশনে চাচ্ছি, ডিফেন্সে চাচ্ছি, স্বরাষ্ট্রে চাচ্ছি, সবাই কিন্তু বাজেট চাচ্ছে। এবং সরকারের যে রেভিনিউ স্ট্রিম যেটা, সেটা সরকার এস্টিমেট করে যে তার এখান থেকে এরকম রেভিনিউ আসতে পারে, কিন্তু আসলে যে ওইটা স্ট্রেট লাইন না, লিনিয়ার না, রেভিনিউগুলো কিন্তু মান্থলি বা কোয়ার্টারলি যেভাবে আসার কথা সেভাবে আসে না।
প্রত্যাশা মতো সবসময় আসে না, আসে না।
তার মানে হচ্ছে যে আমরা এমনিই জানি যে আমাদের যে টোটাল বাজেটে যে 7,90,000 কোটি টাকা যে বাজেট আপনি যেটা বললেন, এটা দেখেন যে এটা রেভিনিউ কতটুকু হবে, এখানে বড় একটা অংশ ডেফিসিট, যেটা আগের সময়কালেও আমরা দেখেছি যে বড় একটা অংশ ডেফিসিট।
জি, রেভিনিউ কতটুকু হবে?
তাহলে সরকারি যখন রেভিনিউ আসতেছে না, ডেফিসিট ফাইন্যান্সিং থেকে করছে, তারপরে এটাকে বড় করতে হচ্ছে এবং এটা ইন্টারেস্ট বেস বড়। কিন্তু আমরা পোস্ট অফিসে টাকা রাখি, সেই টাকাটা সরকার কিন্তু খরচ করে, আমাদেরকে কিন্তু ইন্টারেস্ট দিতে হয়। আমরা ব্যাংকে টাকা রাখি, ব্যাংক আমাদেরকে ইন্টারেস্ট দেয়, মানে সরকার এই টাকাটা নিচ্ছে, ঠিক আছে।
জি জি
তার মানে এটাকে বড় করতে হয়। তাহলে সেটা সরকার যখন দেখে যে যে খাতটা খরচে বেশি এগিয়ে নাই, অ্যাডভান্স করতে পারে নাই, দেখেন যে 6 মাস পরে যদি রিভিউ হয়, এখন 6 মাস পরে দেখেন যে কোনো একটা খাত, আমি বলবো যে রোডস অ্যান্ড হাইওয়ে বা অন্য যে কোনো একটা মিনিস্ট্রি ফর এক্সাম্পল, তারা দেখা যাচ্ছে তাদের বাজেটের 50% 6 মাসে খরচ করে ফেলছে সাপোজ, কিন্তু স্বাস্থ্যে দেখা যাচ্ছে 6 মাসে গিয়ে তার বাজেটের 20%ও খরচ করতে পারে নাই।
জি জি
তখন দেখে যে আমি যে বড় করে টাকাটা দিব ও তো পুরোপুরি খরচ করতে পারবে না, বাকি 6 মাসে সে কীভাবে 80% খরচ করবে।
জি
তখন সরকার কিন্তু এখানে এই স্বাস্থ্যের এই বাজেটটা কমিয়ে দেয়।
জি
তার মানে এখানে বাস্তবতা যেটা, সেটা হচ্ছে যে সরকারের অনেক সময় আন্তরিকতা থাকলেও যেহেতু তার ক্রাইসিস, আমি বললাম যে রেভিনিউটা আসছে না, তাহলে তাকে কমাতে হয়।
যা প্রস্তাব করেছিল তাকে কমাতে হয়। তাহলে কোথায় কমাবে? কমাতে গিয়ে তখন চোখ পড়ে যে যেখানে খরচে অগ্রগতি কম হয়েছে সেখানে, আর যারা খরচ করে ফেলছে অগ্রগতি, তারা তো বাকি সময় তাদের যে বাজেট আছে সেটা তো খরচ করে ফেলবে, সেখান থেকে আনার সুযোগ নেই এবং সেখান থেকে আনতে গেলে প্রতিবাদ হবে। কিন্তু স্বাস্থ্যকে যেহেতু এরা খরচ করতে পারে নাই, তো সেখান থেকে আচ্ছা, এই জায়গাটায় দায়টা আমাদের আসতে হবে।
স্যার, এর দায় আসলে কার? এই যে খরচ
এই দায়টা আমি যেটা বলবো সেটা হচ্ছে যে দায়টা রাষ্ট্রের সিস্টেমের আছে, রাষ্ট্রের বিভিন্ন মিনিস্ট্রির, আমি বলবো যে অ্যাপেক্স মিনিস্ট্রি, স্বাস্থ্যের উপরে যে সমস্ত মিনিস্ট্রিগুলো আছে সেটা, স্বাস্থ্য মন্ত্রণালয়ের ভিতরে সেক্রেটারিয়েট লেভেলে যে ম্যানেজার সেটা আছে, এবং ডিজি অফিস লেভেলে ম্যানেজার আছে, এবং আমাদের যে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন যেগুলো আছে ফ্যাসিলিটি লেভেলে যে ম্যানেজার, সবারই কিন্তু দায় আছে।
জি জি
তার মানে আমি যদি সিস্টেমের দায়টা বলি, সিস্টেমের দায় যেটা সেটা হচ্ছে যে স্বাস্থ্যকে আমরা সবচেয়ে বড় ভুল করেছি এইটা হচ্ছে যে সিভিল সার্ভিসের পার্ট হিসেবে রাখাতে। সিভিল সার্ভিসের পার্ট যখন থাকে তখন সিভিল সার্ভিসের যে সমস্ত নিয়মকানুন সেটা মেনে চলতে হয়। সিভিল সার্ভিসে দেখেন যে সিভিল সার্ভিস is এটা সার্ভিস, আর স্বাস্থ্যকে আমরা সার্ভিস বললেও এটা কিন্তু ডিফারেন্ট লেভেল অফ সার্ভিস, কারণ স্বাস্থ্যকে প্রোডাকশন করতে হয়।
জি
আমি যেটা বলবো যে সিভিল সার্ভিস ধরেন যে পুলিশ, এটা একটা সিভিল সার্ভিস। একজন পুলিশ অফিসার, একজন পুলিশ সদস্য, সে যদি রাস্তায় ধরেন যে অ্যাপ্রন পরে দাঁড়িয়ে থাকে, তার যে পোশাক সেটা পরে দাঁড়িয়ে থাকে, তাহলে কিন্তু ওই এলাকার নিরাপত্তা নিশ্চিত হয়ে যায়। একজন কাস্টমস অফিসার সে অফিসে গেলে তার মিনিমাম সাপোর্ট স্টাফ নিয়ে সে কিন্তু কাজটা করতে পারে। কিন্তু একটা হসপিটালে একজন ডাক্তার বা একজন স্বাস্থ্যকর্মী তার কিন্তু একটা টিম লাগে এবং তার ইকুইপমেন্ট লাগে এবং প্রপার কম্বিনেশন লাগে।
জি জি জি
তার মানে এই যে রেডিনেসের যে বিষয়টা, এই রেডিনেসের বিষয়টা সিভিল সার্ভিসের অন্য জায়গায় যে নিয়মকানুন সেটা দিয়ে এখানে কিন্তু বাস্তবায়ন করা সম্ভব না। সেই জন্য এটাকে আলাদা করার দরকার ছিল শুরুতে। এটাকে বিশেষকে এই বাংলাদেশ মানে মেডিকেল যে সার্ভিস যেটা, সেই মেডিকেল সেবা কিছু সেটা রাইট।
মানে আপনি বলছেন এটা একটা ভিসিয়াস সাইকেল তৈরি হয়ে গেছে, একটা দুষ্ট চক্র তৈরি হয়ে গেছে,
তো এই জায়গাটা যদি আমরা, তার মানে আমরা সিভিল সার্ভিসের নিয়মকানুনগুলো মেনে চলে হসপিটালে আমরা সেবা দিতে পারছি না, কারণ হসপিটাল ম্যানেজারের কোনো ফ্লেক্সিবিলিটি নাই। হসপিটাল ম্যানেজারের যে ধরনের কুইক কেনাকাটা করার দরকার, সে ধরনের যাচ্ছে রাষ্ট্রীয় ওই নিয়মকানুন মেনটেন করতে গিয়ে, procurement policy, procurement rule follow করতে গিয়ে সে কিন্তু করতে হবে, আমলাতান্ত্রিক জটিলতা আছে।
আমলাতান্ত্রিক জটিলতা থাকছে।
সো এই নানাবিধ বিষয় আছে যেটা, সেটা হচ্ছে যে আমি যেটা বলবো যে মানে স্বাস্থ্য খাতকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে শিকলে বন্দি রেখে তাকে বলা হচ্ছে তুমি দৌড়াও, এবং শুধু দৌড়াও না, তুমি হুসেন বোল্টের গতিতে দৌড়াও, সেটা তো সম্ভব না। তার মানে তাকে এই শিকল মুক্ত করতে হবে। এই শিকল যেরকম আইন কানুনের শিকল আছে, সেরকম এই যে ব্যুরোক্রেটিক জটিলতা আছে। বিশেষ করে আমি যদি বলি যে হেড ওয়াইজ টাকা দেওয়া হচ্ছে, হেড ওয়াইজ টাকা ইকোনমিক কোড আছে, এবং এক হেডে টাকা বেঁচে আছে, সেটা আর এক হেডে খরচ করতে গেলে আর এক হেড দেখা যাচ্ছে যে টাকাটা শেষ হয়ে গেছে, এবং ওইটা সবচেয়ে প্রয়োজনীয় ধরেন যে একটা হেড, যে সেই টাকাটায় সেখানে টাকা নাই, কিন্তু আপনার অন্য হেডে টাকা আছে, বাজেট আছে, টাকা পড়ে আছে, রাষ্ট্রীয় টাকা আপনার অ্যাকাউন্টে আছে, কিন্তু আপনার এটা খরচ করতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার হায়ারার্কিতে এটা অনুমোদন নিতে হবে।
জি জি
সেই অনুমোদনের প্রসেসটা বেশ জটিল, তার ডিজি থেকে নিতে হবে।
নিতে হবে।
এবং অন্যদিকে যেটা সেটা হলো যে আপনি ফ্যাসিলিটি ম্যানেজারদেরকে সেইভাবে প্রশিক্ষিত করে কিন্তু তাদেরকে কনফিডেন্ট করে গড়ে তুলছেন না। এবং অন্যদিকে আবার যেটা আছে যে অডিটের একটা খড়ক তাদের উপরে আছে, যে অডিট যদি ঠিকমতো না হয় তাহলে তাদের পেনশন আটকে যাবে, তাদের প্রভিডেন্ট ফান্ড আটকে যাবে, তারা কলঙ্কিত হবে।
জি জি
সো এই ধরনের রিস্ক নিতে চায় না। অ্যাকাউন্টস অফিসকে ঘুষ না দিলে আপনি টাকা রিলিজ করতে পারবেন না, অডিটকে ঘুষ না দিলে আপনি সেই অডিট কোনোভাবেই সেই অডিট মানে হ্যাঁ হবে না। তাহলে এই যে বিষয়গুলো, এবং অন্যদিকে যেটা ফ্যাসিলিটি ম্যানেজার বা হেলথ সেক্টর ম্যানেজার যারা আছে তাদের যে কম্পিটেন্ট, তাদের যে ট্রেনিং দক্ষতা, এই জায়গাগুলোতে তাদের গ্যাপ আছে। সবচেয়ে বড় জায়গায় যেটা হয় সেটা হচ্ছে যে জায়গাটা আমরা খরচ করতে পারি না রেভিনিউ বাজেটে, তাও আমরা একটা বড় অংশ খরচ করে ফেলি, প্রায় 90% আমরা খরচ করে ফেলি, 10%-এর মতো থাকে।
জি,
এই 10% যে খরচ করতে পারি না, এই জায়গাটার মূলত যেটা সেটা হলো যে সিস্টেমের আমাদের যে বিষয়গুলো আছে, ইডিসিএল একটা বড় ফ্যাক্টর। ইডিসিএল থেকে ওষুধ কিনতে হয়, কিন্তু ইডিসিএল এর সক্ষমতা নেই সেই প্রয়োজনীয় ওষুধগুলো সময় মতো দিবে। তাকে যদি যখনই তাকে বলা হয় যে ওষুধ দাও, যেহেতু তাদের সরকারি টাকাটা চলে যাচ্ছে, এটা কেনাকাটাটা সহজ, এটা মানে অন্যান্য প্রকিউরমেন্টের মতো না, এটা কেনাকাটাটা সহজ। কিন্তু ইডিসিএল দেখা যাচ্ছে যে সময় মতো ওষুধটা দিতে পারছে না, এবং শুধু সময় মতো না, তারা এক প্রকার ওষুধ চাইলে তারা আরেক প্রকার ওষুধ দিচ্ছে, কারণ তাদের স্টকে যে ওষুধ আছে সেটা দিয়ে দিচ্ছে, যেটা হসপিটাল চাইনি বা হসপিটালের দরকার নেই। আবার সেটা ঠিক আছে, তারপর আমি মেনে নিলাম যে সেটা হলো, কিন্তু দেখা যাচ্ছে তারা যদি সময় মতো এনওসিটা দিয়ে দেয় তাহলে এই ফ্যাসিলিটিটা কিন্তু তারা ওষুধ বাইরে থেকে কিনে নিতে পারে, তারা সময় মতো এনওসি তো দিচ্ছে না। তাহলে এইরকম অসংখ্য জঞ্জাল আছে যেটা পরিষ্কার না করতে পারলে কিন্তু স্বাস্থ্যখাতে খরচ করা যাবে না। আর খরচ যখন করতে পারবে না তখন ওই রিভাইজ বাজেটের সময় ওইটা কমিয়ে দিবে এবং কোনোভাবে আপনার কিন্তু বড় বাজেট পাওয়ার সম্ভাবনা।
খরচ কমিয়ে দেওয়া হচ্ছে।